একাত্তরের স্বাধীনতা এবং চব্বিশের গণঅভ্যুত্থানকে পরস্পর বিরোধী হিসেবে আখ্যায়িত করবার যে নীল চক্রান্ত আমরা দেখতে পাই, আমরা সেটার তীব্র বিরোধিতা করি। একাত্তরের স্বাধীনতার যে ধারাবাহিকতা, চব্বিশের অভ্যুত্থান সংগঠিত না হলে সেটাকে রক্ষা করা সম্ভবপর ছিল না। বৈষম্যের বিরুদ্ধে মানুষের লড়াই চিরন্তন। বৈষম্যের বিরুদ্ধে লড়াইয়ের থেকে একাত্তরের মুক্তিযুদ্ধের সূচনা হয়েছিল। আজ ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবসে বাংলাদেশের মানুষ আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণা করেছিল। একাত্তরে আমরা যে স্বাধীনতা অর্জন করেছিলাম, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের যে বাংলাদেশ আমাদের পাওয়ার কথা ছিল, স্বাধীনতার চুয়ান্ন বছর পরে এসেও স্বাধীনতার ঘোষণাপত্রের সেই সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের বাংলাদেশ থেকে আমরা বঞ্চিত হয়েছি। বাংলাদেশের ইতিহাসে গত পনেরো বছর ধরে বাংলাদেশের মানুষের নাভিশ্বাস ঘটিয়ে এদেশের শাসন কাঠামোয় বসেছিল এক ফেসিবাদী দল আওয়ামী লীগ। সেই ফেসিবাদের বিরুদ্ধে বাংলাদেশের ছাত্র তরুণরা আবারও একত্রিত হয় এবং চব্বিশের গণঅভ্যুত্থানে হাজারো মানুষের জীবনের ভিতর দিয়ে আমরা আবারও বাংলাদেশের মানুষকে জালিমের শাসন থেকে মুক্ত করতে সমর্থ হই। একাত্তরের স্বাধীনতা এবং চব্বিশের গণঅভ্যুত্থানকে পরস্পর বিরোধী হিসেবে আখ্যায়িত করবার যে নীল চক্রান্ত আমরা দেখতে পাই, আমরা সেটার তীব্র বিরোধিতা করি। আমরা মনে করি এই বাংলাদেশের ভূখণ্ডের মানুষের স্বাধীনতা সংগ্রামের যতগুলো অধ্যায় রয়েছে, সেই সমস্ত অধ্যায়ের মধ্যে একাত্তরের স্বাধীনতা যুদ্ধ অন্যতম একটি উজ্জ্বল অধ্যায়। সেই উজ্জ্বল অধ্যায়কেই যখন অন্ধকারে পতিত করা হয়েছিল, তখনই আলোর মশাল জ্বেলে চব্বিশের সৈনিকরা তাদের জীবন দিয়ে বাংলাদেশের মানুষকে আর একবার মুক্ত করেছিল। আমরা মনে করি এই ভূখণ্ডের মানুষের যত সংগ্রামের ইতিহাস আছে, এই সংগ্রামের ইতিহাসগুলোকে পরস্পর বিরোধী হিসেবে দাঁড় করাবার কোনো সুযোগ নেই। বরং একাত্তরের স্বাধীনতার যে ধারাবাহিকতা, চব্বিশের অভ্যুত্থান সংগঠিত না হলে সেটাকে রক্ষা করা সম্ভবপর ছিল না। যদি চব্বিশের অভ্যুত্থান না ঘটত, তাহলে আমরা একাত্তরের যে বাংলাদেশ পেতে চেয়েছিলাম, সেই বাংলাদেশকে আমরা চিরতরে হারিয়ে ফেলতাম। বাংলাদেশে যে বিদেশি শক্তিগুলো সক্রিয় ছিল, বিশেষত বাংলাদেশের পররাষ্ট্রনীতি থেকে বাংলাদেশের রাষ্ট্রীয় সকল পলিসিকে যেভাবে ভারত রাষ্ট্রের কাছে বেচে দেওয়ার ঢিল চক্রান্ত করা হয়েছিল, সেই চক্রান্তের বিরুদ্ধে একটি স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থান ছিল চব্বিশের গণ অভ্যুত্থান।
যে গণ অভ্যুত্থানে বাংলাদেশের মানুষ দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা এই স্লোগানের মধ্য দিয়ে বাংলাদেশে ভারতের আধিপত্যবাদ, দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে তাদের শক্ত অবস্থান জানান দিয়েছিল। আমরা মনে করি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যারা জীবন দিয়েছেন, যারা সম্ভ্রম হারিয়েছেন, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পরে নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা শরিক হয়েছেন, চব্বিশের আন্দোলনে যারা শরিক হয়েছেন, তারা সকলেই বাংলাদেশের মানুষের জন্য উজ্জ্বলতম নক্ষত্র। বাংলাদেশের মানুষ আমাদের একাত্তরের শহীদ, চব্বিশের শহীদ, তাদের সকলকে একই সুরে একই সময়ে স্মরণে রাখবার পক্ষপাতী।
সাউন্ড সাউন্ড সব দিয়ে দিই।
আমরা যে গণ আন্দোলনের মধ্য দিয়ে গিয়েছি সময়ে সময়ে, সে গণ আন্দোলনকে যদি সফল করতে হয় তাহলে অবশ্যই সম্প্রতি বাংলাদেশে যে গণহত্যা সংঘটিত হয়েছে, এই গণহত্যার বিচার দৃশ্যমান করতে হবে। বাংলাদেশে মানুষ দীর্ঘ সময় ধরে যে নতুন রাষ্ট্র কাঠামোর কথা বলে এসেছে, সেই নতুন রাষ্ট্র কাঠামো পেতে হলে আমাদেরকে নতুন সংবিধান পেতে হবে। নতুন সংবিধানের জন্য অবশ্যই গণপরিষদ নির্বাচনের কোনো বিকল্প নেই। জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে ঘষা মাজার যে সংবিধান আমাদেরকে দেওয়ার কথা বলা হচ্ছে, তার সঙ্গে বাংলাদেশের মানুষ একাত্ম নয়। আমরা মনে করি জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গে গণপরিষদ নির্বাচনকে মুখোমুখি দাঁড় করাবার যে চক্রান্ত চলছে, এটা বাংলাদেশকে নতুন ভাবে পিছিয়ে দেবার একটি চক্রান্ত। বরং জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে নতুন সংবিধানের জন্য গণপরিষদ নির্বাচন এবং ওই গণপরিষদ নির্বাচনে নির্বাচিত সদস্যরা তারা যেন একই সাথে সংসদ সদস্য হিসেবে ভূমিকা পালন করতে পারে, প্রস্তাবনা রাখা হয়েছে। তার মধ্য দিয়েই বাংলাদেশের মানুষের দীর্ঘমেয়াদী মুক্তির সংগ্রামের সুফল নিহিত আছে। অতএব অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আহ্বান জানাবো, বিচার, সংস্কার এবং গণপরিষদের যে বাস্তবতা সেটাকে আমলে নিয়ে সামনের বাংলাদেশের যে রোডম্যাপ সেটা ঘোষণা করতে হবে। আজকের এই দোয়া এবং ইফতার আয়োজনে আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।